দেখো রথ টানার জন্য রেডি হয়ে গেছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের vlog ভিডিওটি হতে চলেছে, আজকে হয়েছে ফিরা রথ, তো সেটারই ভিডিও হবে আজকে। তো জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে রিটার্ন আসবে তো আজকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার হবে। তো বন্ধুরা আমি রেডি হয়ে নিচ্ছি। এই দেখো একটা পায়ে প্যান্ট পরেছি আর একটা পায়ে প্যান্ট পরে নি। তো চলো রেডি হয়ে নিই, তারপরে একদম। তো বন্ধুরা আমি দেখতেই পাচ্ছ রেডি। তো সেরকম কিছু হয়, সেই গরম লাগছে বন্ধুরা, কি বলবো আর। দুদিন থেকে এরকম রোদ দিচ্ছে, কি গরম দিচ্ছে বন্ধুরা, সেই গরম। তার জন্য আমি বেশি কিছু আর করবো না, এই একটা হাফাতা টি শার্ট পরে আর প্যান্ট পিঁধে চলো আমি রেডি। তো একদম তোমাদেরকে বাজারে গিয়ে দেখাচ্ছি, আমাদেরই বাজারে, বেশি দূর না, পাশেই। তো চলো রথ আনা চালু হয়েছে কি না হয়েছে আমরা বাজারে গেলে দেখতে পারবো। তো ডাইরেক্টলি বাজারে যাই। তো বন্ধুরা এইমাত্রই আমরা বাজারে ঢুকলাম। বাজারে ঢুকতেই দেখি সেই প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যে এখন রথ টানা হবে, মানে ফিরা রথ বাড়িতে নিয়ে যাওয়া হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। সেরকম লোক নেই আজকে, দেখো বন্ধুরা লোক নেই আজকে সেরকম, একদম ফাঁকা, সেরকম লোক নেই, রথ টানার জন্য লোক নেই আজকে। দেখো রথ টানার জন্য রেডি হয়ে গেছে। ওই লাইন আছে, তারে তারে লাইন আছে বন্ধুরা। একটা তার ছিল এদিকে, তো তারটা ছিঁড়ে গেছে, তারটা ছিঁড়ে গেছে, তারটা ছিঁড়ে গেছে। তো রথ টানা হচ্ছে, তো তারটা লেগে গেছে, লেগে গিয়ে তারটা ছিঁড়ে গেছে। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখো তো ভিজে যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই তারটি ছিঁড়ে গেছে, এই যে দাদার হাতে আছে তারটি, এখন আগুন জ্বলে গেছিল। এই তো রথ টানা হবে জগন্নাথ দেব। চলো চলো চলো। তো বন্ধুরা এখন রথ টানা হবে। তো রথ এখন জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছে। তো এখন টানা হবে। এই যে একটি ভিড় হচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো একটি রথ যাচ্ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি। আরে ও ধরো রে।
তো বন্ধুরা বৃষ্টি আসছে দেখে কেউই ধরছে না আর কি, দেখো এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, খালি টানছে, তো রথ লড়ছেই না। চলো আমি একটু হেল্প করি, চলো বন্ধুরা একটু টানি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা বাইরে হচ্ছে রথ, দেখো টানা হচ্ছে, তো সবাই টানছে কম বেশি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করছি। এই তো আমাদের রথ বেরিয়ে গেছে, রথ বেরিয়ে পড়ছে, সবাই টানছে, দেখতে পাচ্ছ। এ গাড়ি রে, এ তার বাইক ঢুকে গেছে বন্ধুরা। তোর রথ টানা হচ্ছে, দেখতে পাচ্ছ, বাড়ির দিকে, এখন বাড়ির দিকে রাস্তা ধরেছে। আস্তে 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 আস্তে, বাইক অ্যাক্সিডেন্ট না করেন। তো বন্ধুরা বৃষ্টির মধ্যেই রথ টানা হচ্ছে, বাড়িতে যাচ্ছে আর কি রথ। তো বন্ধুরা আমরা এসে পড়েছি আর অল্প। তো বন্ধুরা জগন্নাথ দেব বাড়িতে এসে পড়েছে মাসির বাড়ি থেকে ঘুরে, তো দেখতে পাচ্ছেন। তো।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ঘুরে এসে পড়েছে। তো বন্ধুরা এখন এই জায়গাতে প্রসাদ বিতরণ হচ্ছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে যাব। তো এই ভিডিওটা কীরকম লেগেছে একটু কমেন্ট করে বলবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।